This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
5ই August বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে এই দিনটার পর। হাসিনা দেশ ত্যাগ করে ভারতে এসে রয়েছেন, কিন্তু তার ভবিষ্যতের থেকেও বড় কথা আরও একটি জিনিসের ভবিষ্যৎ নিয়ে আমাদের কথা বলতেই হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এই নিয়েই আমাদের আজকের আলোচনা। আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌভিক, এবং আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, হাসিনা ভারতে এসে এখন রয়েছেন, কিন্তু আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে একটা বিরাট প্রশ্ন উঠে গেছে। আওয়ামী লীগের প্রথম সারির নেতা তো বটেই, তৃতীয় চতুর্থ সারির নেতাও এখন মার খাচ্ছেন। কিছু কিছু নেতা হয়তো অন্যান্য জায়গায় চলে যেতে পেরেছেন, কিন্তু এমন অনেক নেতা রয়েছেন যাদের আর্থিক পরিস্থিতি সেরকম নয়, তারা মার খাচ্ছেন, তাদের অবস্থা একেবারে অসহনীয়। এই পরিস্থিতি থেকে আওয়ামী লীগ কি বেরোতে পারবে?
আওয়ামী লীগের বিষয়টা বলি যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে কিনা, এই প্রশ্নের জবাব খুঁজতে হলে পরে আওয়ামী লীগের একটু ইতিহাস আমাদের দেখতে হবে। ঘটনাচক্রে এই যে 2024, এই 2024 আওয়ামী লীগের 75 বছর। 1949 সালের 23শে জুন এই দলের জন্ম। এই দল মুসলিম লীগ থেকেই এসছে। তারপর যখন দেশ ভাগ হলো এবং এই অংশটাকে পূর্ব পাকিস্তান বলা হচ্ছিল, তখন বলা হচ্ছিল পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। পরবর্তীকালে যখন মানে ওরা আন্দোলন শুরু করে পাকিস্তানেরই বিরুদ্ধে, অর্থাৎ শোষণ শাসনের বিরুদ্ধে, তখন এই দলের নাম থেকে ওই ইয়ে শব্দটি বাদ দেওয়া হয়, অর্থাৎ মুসলিম শব্দটা বাদ দিয়ে যে অসাম্প্রদায়িক দল হিসেবে যাতে থাকে ওই জন্যে শুধু আওয়ামী লীগ নামকরণ করা হয়, যে এই দল পূর্ববঙ্গের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছেন, যারা বাঙালি, তাদের দল এটা। এখন আওয়ামী লীগ অনেকবার, এখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, এই যে ইয়ে হয়েছে, আওয়ামী লীগকে এখনো পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হয়নি, কিন্তু আওয়ামী লীগের যাত্রাপথ 75 বছরে অন্তত 4 থেকে 5 বার তারা নিষিদ্ধ হয়েছে। এবং এমন এমন পরিস্থিতি গেছে যে যখন নেতারা, যেমন আমি একটু মাঝখানের কথা বলি, যে আওয়ামী লীগ তো বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম সৈনিক দল, তারা সামনের সারিতে থেকে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারাই মূলত এই জায়গায় পৌঁছে দেয় সেই মানে পূর্ববঙ্গকে। এখন শেখ মুজিবুর রহমান, যার ডাকে মানুষ পথে নেমেছিলেন এবং 30 লাখ মানুষ শহীদ হয়েছেন, তাকে কিন্তু 25শে মার্চ 1971, অর্থাৎ যেদিন সন্ধেবেলা, মানে সন্ধ্যের একটু পর থেকে ঢাকায় একটা গণহত্যা সংগঠিত করে পাকিস্তানি সেনা, যেটাকে ওরা বলে যে অপারেশন সার্চ লাইট। এক রাতেই প্রায় 25-30 হাজার লোককে হত্যা করা হয়। সেই রাতেই কিন্তু স্বাধীনতার আন্দোলনের ডাক দিয়ে, লড়াইয়ের ডাক দেন মুজিব, এবং তার কিছুক্ষণ পরেই পাক সেনারা তাকে তার ধানমন্ডির বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায়। পরের দিন নিয়ে চলে যায় হচ্ছে পাকিস্তানে। তারপরে যে 9 মাস ধরে আন্দোলনটা হলো, সংগ্রাম হলো, অর্থাৎ যুদ্ধ হলো, মুক্তিযোদ্ধারা লড়াই করলেন, ভারতীয় সেনা পরবর্তীকালে যোগ দিল। এই সময় কিন্তু মুজিব নেই, কিন্তু মুজিবের ডাকেই কিন্তু গোটা জিনিসটা হচ্ছে। তার মানে এখান থেকে একটা জিনিস বুঝতে হবে যে একটা দল, তার মধ্যে কতটা স্পিরিট আছে, যেখানে কমান্ডার ময়দানে নেই, মানে এমন একটা সেনাবাহিনী যার কমান্ডার ময়দানে নেই কিন্তু তারা লড়াই করে যাচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সময় আওয়ামী লীগের ভূমিকাটা কিন্তু খানিকটা সেই রকম। আবার আমরা যেটা দেখি যে আইয়ুব খান, তিনি 1958 সালে যখন ক্ষমতা পেলেন, প্রথম যে সিদ্ধান্তটি করলেন যে মানে মার্শাল ল চালু করলেন, করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেন। কারণ উনি দেখতে পাচ্ছিলেন যে এই আওয়ামী লীগ এবং বাঙালি জাতিসত্তা, এই দুটোর একটা মেলবন্ধন তৈরি হয়েছে। ফলে এই বাঙালিকে যদি দমন করতে হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করে দেওয়া হলো। 1966-তে, যেটাকে 66-র বড় আন্দোলন বলা হয়, সেটা হচ্ছে 6 দফার আন্দোলন। সেটা হচ্ছে বাঙালির স্বায়ত্ত শাসন এর, এটা একটা মুজিবের ঐতিহাসিক ঘোষণা যে এই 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 জিনিস আমায় যদি না দেওয়া হয়, পূর্ব পাকিস্তানকে যদি না দেওয়া হয়, তাহলে আমরা মানে আরো কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হব। এখন এই সময়তে কিন্তু দলে একটা বড় ভাঙন তৈরি হয়। অনেক নেতা বেরিয়ে যান যারা এই 6 দফার সঙ্গে সহমত ছিলেন না, তাদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন যারা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা নেতা। কিন্তু মুজিব সেই ধাক্কাও সামলে নেন। এটা এই জন্য সামলে নিতে পেরেছিলেন যে ততদিনে পূর্ববঙ্গের মানুষ আওয়ামী লীগের সঙ্গে নিজেদেরকে একাত্ম করে ফেলেছে, যেটা ভারতে স্বাধীনতা আন্দোলনে কংগ্রেসের সঙ্গে তৈরি হয়েছিল, যে কংগ্রেস মানেই স্বাধীনতা সংগ্রামী দল, এবং আমি যদি মানে লড়াই করি স্বাধীনতার জন্যে, তাহলে হ্যাঁ অনেক মানে কমিউনিস্ট পার্টি ছিল, আরো অনেক রকম শক্তি ছিল, কিন্তু বৃহৎ দল ছিল হচ্ছে কংগ্রেস। তেমনি এখানে ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের মাঝখানে কিন্তু আরো অনেকবার তাকে নিষিদ্ধ করা হয়েছে। এমনকি আগরতলা ষড়যন্ত্র মামলা, যে মামলাতে মুজিবের ফাঁসির আদেশ হয়েছিল, তখনও কিন্তু আওয়ামী লীগ মানে সরকারিভাবে রাজনীতিটা করতে পারতো না, তারা নিষিদ্ধ ছিল, কিন্তু লোকেরা রাজনীতিটা করেছে। 1975 15ই আগস্ট মুজিব যেদিন হত্যা করা হলো, তারপর থেকে দেখা গেল যে আওয়ামী লীগ বলে কিছু সেদেশে নেই। এবং এটা দুর্ভাগ্য যে মুজিবের মৃত্যুকে কেন্দ্র করে বড় ধরনের কোনো প্রতিবাদ প্রতিরোধ করার মতন পরিস্থিতিও ছিল না। কিন্তু তারপরে যে দীর্ঘ পথ, অর্থাৎ জিয়াউর রহমান এলেন, তিনি এসে মুজিব হত্যাকারীদের গণক্ষমা করে দিলেন যে ওদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা পরবর্তীকালে কোনো সরকার নিতে পারবে না। আওয়ামী লীগকে প্রায় রাজনীতি করতে না দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করে দিলেন, প্রায় নিষিদ্ধ একটা ইয়ে। কিন্তু তারপরেও যেটা দেখা গেল যে মুজিবের অনুপস্থিতিতে যখন মুজিব যখন পাকিস্তানের কারাগারে বন্দী, তখন এই স্বাধীনতার যুদ্ধের যে মানে লড়াইটা, এই লড়াইটাতে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন তাজউদ্দিন। মুজিবকে 15ই আগস্ট হত্যা করা হলো, তাজউদ্দিন সহ ওই দেশের জাতীয় চার নেতাকে 3রা নভেম্বর ঢাকার একটা জেলে খুন করা হয়। ঠিক আছে, তার মানে মুজিব নেই, জাতীয় চার নেতা নেই, অর্থাৎ আওয়ামী লীগের একেবারে শীর্ষস্থানীয় নেতৃত্বকে নিকেশ করে দেওয়া হয়েছে। কিন্তু এটাই বোধহয় ইতিহাসের শিক্ষা যে তাজউদ্দিনের স্ত্রী, তার নাম হচ্ছে যে কি বলে, যুদ্ধকালীন পরিস্থিতিতে যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন তাজউদ্দিন, তার স্ত্রী সৈয়দা জোহরা তাজউদ্দিন, তিনি তার রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, কিন্তু তার স্বামীর রাজনীতি এবং আওয়ামী লীগকে রক্ষা করার জন্য তিনি দলের হাল ধরেন এবং আরো বেশ কয়েকজন তারা হাল ধরেন এবং তারা দেশে বসেই সিদ্ধান্ত করেন যে হাসিনা তো দেশে ফিরতে পারেননি, কারণ মুজিব হত্যার পরে হাসিনা মানে ঘটনার সময়তে তারা বিদেশে ছিলেন, তারপরে তারা এসে দিল্লিতে আশ্রয় নেন, ইন্দিরা গান্ধী তাদের আশ্রয় দেন। হাসিনা দিল্লিতে থাকাকালীনই আওয়ামী লীগের একটা কাউন্সিল বৈঠকে ঢাকাতে শেখ হাসিনাকে দলের সভাপতি নির্বাচিত করা হয়, অর্থাৎ তিনি দলের সভাপতি হলেন ভারতে বসে। তারপরে 1981 সালে তিনি দেশে ফিরলেন এবং এটা বলা হয় যে বাংলাদেশের ইতিহাসে যে যে দিনগুলো একটা গণ জমায়েতের দিন, তার মধ্যে যেমন 1972-এর 10ই জানুয়ারি বঙ্গবন্ধুর প্রত্যাবর্তন, অর্থাৎ পাকিস্তানের জেল থেকে ছাড়া পেয়ে লন্ডন হয়ে কলকাতা নয়াদিল্লি হয়ে উনি ফিরলেন, তেমনি হাসিনার প্রত্যাবর্তনটাও কিন্তু একটা ঐতিহাসিক, যে গোটা শহর মানে জনসমুদ্র, এবং তখন জিয়াউর রহমান প্রেসিডেন্ট, তিনিও চমকে যান যে এরকম একটা, কেউ ভাবতে পারেনি যে মানে এতদিন দেশে নেই, অথচ দলটা যে এত মানুষ যে ভালোবাসে, নেতা নেই, দল মানে পার্টি অফিস খোলার লোক নেই, কিন্তু হাসিনা যেদিন ল্যান্ড করলে সেদিন দেখা গেল যে লাখে লাখে মানুষ মানে পথে নেমেছেন। তো এই যে ঘটনাগুলো আমি বললাম, এগুলো থেকে একটা জিনিস যেটা বোঝা যায় যে দলের নেতারা পালিয়েছেন, আত্মগোপন করেছেন, কিন্তু বাংলাদেশে আমি যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের বক্তব্য, ইউনূস এবং তার উপদেষ্টাদের বক্তব্য, বিএনপির কার্যকলাপ, এই সব যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগকে কিন্তু এখনো সবাই অন্যতম প্রতিপক্ষ মনে করছে, যে এই দলের যদি কেউ হাল ধরে ফেলেন একবার, তাহলে এরা কিন্তু ফাইট ব্যাক করবে, কারণ এদের ইতিহাসের মধ্যে এটা আছে।
যেটা আমাদের কংগ্রেসের যে মানে বিষয়টা আছে, যে কংগ্রেস অনেক সময় ক্ষমতা থেকে চলে গেছে, মোদির জমানাতে কেউ কেউ ভাবছিল যে কংগ্রেস আর ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু কংগ্রেস হচ্ছে এবং আওয়ামী লীগের সঙ্গে কংগ্রেসের যে মিলটা, সেটা হচ্ছে এগুলো হচ্ছে মনসার থানের মতন, অর্থাৎ ঝোপঝাড়ের মধ্যে আছে, ঝোপঝাড় সরালে দেখা যাবে যে মনসার থান আছে, চলে যায়নি। আওয়ামী লীগ অনেকটা কিন্তু বাংলাদেশের কংগ্রেস পার্টির মতন, অর্থাৎ সে নানান ধরনের ঝড়ঝাপটা, যখন ইন্দিরা গান্ধীকে হত্যা করা হলো 84 সালে, সেটা কংগ্রেসের জন্য একটা বিরাট বড় ইয়ে ছিল। রাজীব গান্ধীকে যখন 1991 সালে মানে তামিলনাড়ুতে LTT জঙ্গিরা হত্যা করলেন, কংগ্রেসের জন্য বড় বিপর্যয়ের ঘটনা, কারণ তারা দুজনেই কিন্তু দলের সভাপতিও ছিলেন একই সঙ্গে। শেখ হাসিনার ক্ষেত্রে আমি বলবো যে তার উপর তো 27 বার আক্রমণ হয়েছে, 27 টাইমস। তার মধ্যে একটা গ্রেনেড হামলা বলা হয়, যেটা মানে ভয়াবহ, মানে প্রায় মেরে ফেলার মতো ইয়ে, গ্রেনেড হামলা করা হয়, তারপরে নানানভাবে গুলি চালনা ইয়ে করা হয়, কিন্তু কর্মীরা, নট নিরাপত্তা রক্ষী, কর্মীরা একটা মানববন্ধন তৈরি করে তাকে রক্ষা করে তার বাড়িতে নিয়ে চলে আসে। ফলে আওয়ামী লীগের মধ্যে কিন্তু ফাইট ব্যাক করার মন্ত্রটা এবং ইয়েটা কিন্তু আছে। ফলে এই যে যেটা এখন আমরা দেখতে পাচ্ছি যে অনেকে দুচ্ছাই করছে, যেমন বিএনপির একটা নেতা বলেছে যে আওয়ামী লীগকে দেখলে পরে বিষধর সাপকে যেভাবে পিষে মারতে হয় ওইভাবে মারবেন। প্রচুর মানুষকে পিটিয়ে মেরেও ফেলছে, এটাও ঘটনা। কারণ তুমি যেটা বলছিলে খুব কারেক্টলি বললে যে পালানোর জন্য অর্থ লাগে, আমাকে যদি আত্মগোপন করে হোটেলে থাকতে হয় টাকা লাগবে, কেউ যদি সীমান্ত পেরোতে চায় দালালকে টাকা দিতে হবে, তাই তো?
একদম।
ফলে নিরীহ সমর্থকরা সবাই দেশেই আছে, তারা একটা নেতৃত্বের অপেক্ষা করছে। এবং আমার যেটা ব্যক্তিগত রিডিং, এই যে ওখানে অনেকে হুমকি দিচ্ছে যে হাসিনাকে দেশে ফেরাতে হবে আদালতের সামনে, এটা যদি করে তারা, আমি বলবো যে তাতে আইনের শাসন যেমন প্রতিষ্ঠিত হবে, সেটা হওয়া উচিত, ওনার বিরুদ্ধে অভিযোগ আছে, আইনের মুখোমুখি ওনার হওয়া উচিত, এটা আমি মনে করি। কিন্তু আমি এটাও মনে করি যে সেটা মানে আওয়ামী লীগের বিরাট বড় রিভাইভাল হয়ে যাবে। মানে উনি যদি জেলখানাতেও থাকেন তাহলেও আওয়ামী লীগ কিন্তু পথে ঘাটে আবার সেই মিটিং মিছিল এবং তারা নেমে পড়বে। কারণ হাসিনার নেতৃত্বের এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং একটা জিনিস খুব লক্ষণীয়, আর এখনো পর্যন্ত কোনো আন্তর্জাতিক মিডিয়া এই জিনিস ইয়ে করতে পারেনি, আমি তো রেগুলার দেখি বিষয়টা, যে এই যে আমরা বলছিলাম পালিয়ে গেছে পালিয়ে গেছে, আর কোনো স্বৈরশাসক পালাননি, এরশাদ পালাননি, কেউ পালাননি, পালিয়ে গেছে। কিন্তু এবং বাংলাদেশের আওয়ামী লীগের লোকেরা অসন্তুষ্ট, তারা অনুশোচনা করছেন, অনুযোগ করছেন, অভিযোগ কেউ করছেন না। হাসিনার বিরুদ্ধে কিন্তু আওয়ামী লীগের কোনো গোষ্ঠী ওখানে মিছিল বার করেনি যে তুমি আমাদের অসহায় অবস্থার মধ্যে ফেলে দিয়ে কেন চলে গেলে। এখন কিন্তু তারা রিয়ালাইজ করছে কোন পরিস্থিতিতে উনি দেশ ছেড়েছেন। তাৎক্ষণিক প্রথম 4-5 দিন এক ধরনের আবহ ছিল যে দেখো ভয়ে পালিয়ে চলে গেল, কিন্তু পরিস্থিতিটা যেটা মানে এখন বোঝা যাচ্ছে যে ওনার বেঁচে থাকাটা জরুরি ছিল, মরে যাওয়াটা নয়।
মরে গেলে পরে তো ফিনিশ হয়ে গেল, আওয়ামী লীগ ফিনিশ হয়ে যাবে। কিন্তু দিল্লিতে বসেও কিন্তু যেমন দুটি ফোন উনি করেছেন, ওনার টুঙ্গিপাড়া ওনার যে পৈতৃক ভিটে ওখানকার একজন নেতা আর বরিশালের একজন নেতা, সেই ফোনের অডিও লিকড হয়েছিল। সেইটা নিয়ে তো muhammad yunus বলেছে যে উনি এইসব করছেন ওই করছেন। তার মানে কি? তার মানে হচ্ছে যে ওনার কথা ম্যাটার করে। উনি ঢাকায় বসে বলছেন নাকি ওয়াশিংটনে বসে বলছেন নাকি দিল্লিতে বসে বলছেন, এটা ম্যাটার করে না। ম্যাটার করে হাসিনা বলছেন। দুটো অডিও ক্লিপ লিকড আউট হয়েছে, সেইটা নিয়ে প্রধান উপদেষ্টা উষ্মা প্রকাশ করেছেন, সংবাদ মাধ্যমকে বলেছেন এবং বলেছেন যে উনি ভারতে যতদিন থাকবেন ততদিন যেন মুখ না খোলেন। হয়তো এই সৌজন্য হাসিনা মেনটেন করবে, ভারত সরকারও হয়তো চাইবে না। কিন্তু আমার যেটা মনে হয়, যেটা আমি আবারও বলছিলাম যে কংগ্রেসের সঙ্গে আওয়ামী লীগের একটা মিল আছে, এরা এরকম ভাবে ফিনিশ হয়ে যাওয়ার ব্যাপার নয়। কিন্তু নেতা নেই মানে এই নয় দলটা নেই, কর্মীরা নেই, আছে সবাই। নেতা নেতৃত্বরা আস্তে আস্তে পরিস্থিতি যখন স্বাভাবিক হবে, এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আওয়ামী লীগ নির্বাচন যদি আসে তারা পার্টিসিপেট করবে। তার কারণ দুটো নির্বাচন ভারত মানে বাংলাদেশে খুব ইম্পর্টেন্ট, 1979-এর একটা, সেটা জিয়াউর রহমানের সময় হয়েছিল, যখন হচ্ছে যে মানে ভার্চুয়ালি ওটা নির্বাচন কমিশনের একটা বিজ্ঞপ্তির মধ্যে সীমাবদ্ধ ছিল। আরেকটা হচ্ছে 1996 সালে খালেদা জিয়ার সময় পরিস্থিতি যা ছিল আওয়ামী লীগের জেতার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু তারা কিন্তু ভোটে পার্টিসিপেট করেছিল। তো এখানে হচ্ছে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একটা বড় ফারাক যে তারা হেরে যাওয়ার ভয়ে ভোটে পার্টিসিপেট করেনি, এবং বিএনপির এই যে অবস্থানটা, এটাও খানিকটা বাংলাদেশের এই যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল, যেখান থেকে এই গণ অভ্যুত্থানের বিষয়টি এলো, আওয়ামী লীগ কিন্তু তা করেনি। হেরে যাবে জেনেও তারা কিন্তু নির্বাচনে পার্টিসিপেট করেছে এবং তারা লড়াই করেছে, তাদের রাজনীতির কথা বলেছে। ফলে আগামী দিনে বাংলাদেশে যদি নির্বাচন কবে হবে আমরা জানি না, হলে পরে আমার ধারণা হাসিনা যদি মানে ভারতেও থাকেন, আমার ধারণা তিনি দলকে নির্দেশ পাঠাবেন যে লড়াই করো।
কিন্তু অমলদা, আপনার কথা শুনে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে এই পুরো ঘটনা বিবরণ যেটা আপনি বিশ্লেষণ করে বললেন পুরোটাই অতীতের কথা, তার সঙ্গে 2024-এর যে ঘটনা তার একটা হিউজ ডিফারেন্স আছে। এখন হাসিনা ভারতবর্ষে রয়েছে, আওয়ামী লীগ প্রায় নিশ্চিহ্ন, এই কথা আমরা বলতে পারি বাংলাদেশ থেকে, মানে নিশ্চিহ্ন ইন the sense আমি বলতে চাইছি কোনোভাবে তারা অ্যাক্টিভ নয় এখন। তো এই যে সময়ের একটা বিশাল বড় গ্যাপ, আগে কি হয়েছিল এখন 2024-এ দাঁড়িয়ে, এখন কি আওয়ামী লীগের যারা কর্মীরা এখনো রয়েছেন তাদের কি সেই সেন্টিমেন্ট, সেই মানে সাহস যে হাসিনা ভারত থেকে যদি কিছু নির্দেশ দেন, আমি জানি না যে উনি আবার কবে বাংলাদেশে ফিরবেন, সেটা তো সময় বলবে, সেই সেন্টিমেন্ট, সেই সাহস, সেই মানসিকতা কি এখন আওয়ামী লীগ কর্মীদের মধ্যে রয়েছে?
না, এটা একদম খুব মানে খাঁটি প্রশ্ন, ন্যায্য প্রশ্ন যে এটা সত্যিই সম্ভব কিনা।
আমি যেটা বলছিলাম যে এটা ঠিক যে সময়ের সঙ্গে সঙ্গে ইমোশন বদলে যায়, আওয়ামী লীগের মধ্যে অনেক বেশি কারাপশন ঢুকেছে এবং আওয়ামী লীগ যে ভুলটা অতীতে করেছে, এটা আমার এই প্রসঙ্গে বলা দরকার যে যতবারই তার রিভাইভাল হয়েছে, যারা রিভাইভাল করেছে অর্থাৎ প্রাণ দিয়েছে, ঝুঁকি নিয়েছে, জেলে গিয়েছে, তারা কেউই কিন্তু দলটা যখন ঘুরে দাঁড়ালো বা ক্ষমতায় এলো তারা সেই সম্মানটা পাননি। এই অভিযোগটা কিন্তু হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের নেতৃত্বের বিরুদ্ধে আছে এবং আগামী দিনে যদি তারা ঘুরে দাঁড়াতে পারে আশা করি এই ভুলটা তারা নতুন করে করবে না। এখন তুমি যে প্রশ্নটা করেছো যে ইমোশনের প্রশ্ন এবং দলের বিরুদ্ধে করাপশন আছে, অনেক নেতা যারা গ্রেপ্তার হয়েছেন সবাইকে তো মিথ্যে অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে না। যেমন বেশ কয়েকজন মানে নেতা আছেন যারা বড় শিল্পপতি, তাদের প্রচুর 9-6-এর অভিযোগ আছে, এগুলো আছে। কিন্তু আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে দেখো, একটা জমিদারি শব্দটাকে যেমন আমরা খুব নেগেটিভ অর্থে ব্যবহার করি, তেমনি আবার অনেক প্রতিষ্ঠান আছে তুমি দেখবে যে নেই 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 করেও তারা আজকের মতো হয়তো এত ঝলক নেই, এত ইয়ে নেই, কিন্তু একটা ক্যাপটিভ কাস্টমার তার আছে। আওয়ামী লীগ এরকম একটা দল, ভারতে কংগ্রেস সেরকম একটি দল যার একটা কিন্তু ক্যাপটিভ ভোটার্স আছে, সাপোর্ট বেস আছে। তার কারণ তারা এই সাপোর্টটা নেতা নেত্রীর ভিত্তিতে ডিসাইড করছে না, তারা করছে দলের জায়গা থেকে, দলের জায়গা থেকে, দলের যে অবস্থানটা।
দলের হিসাবে।
এবং এখনই বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, অনেকে হয়তো একটু অতিরঞ্জন করেই বলছেন, রেগে মেগেই বলছেন। আমাকে দু একজন বলেছেন যে যদি এক মাসের মধ্যে ভোট হয় 50% সিট আওয়ামী লীগ পাবে। আর আমি বলছেন কি? বলে হ্যাঁ, বলছে যে মাস পেরোনোর আগে বিএনপি যা করে ফেলেছে ইয়েতে, এখন মানুষ কপাল চাপড়াচ্ছে যে আরে এতে এরা তো মানে হাতে খাড়া নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তোলাবাজি, রাহাজানি, মানে সমস্ত কিছু, কোনো কিছু বাদ নেই। এবং নিজেদের লোক বসানো, নিজেদের ইয়ে করা, যাবতীয় কিছু তারা ইয়ে করছে। মানে যাহা আওয়ামী লীগ তাহাই বিএনপি, এই ব্যাপারটা অলরেডি এস্টাবলিশড হয়ে গেছে। বিএনপি কিন্তু বিরোধী দল হিসেবে ক্ষমতায় আসার আগেই সে একটা নিকৃষ্ট শাসকের মানে চেহারা নিয়ে ফেলেছে। ফলে যে নাগরিক এবং যে সমর্থক এই দলের আছে তারা কিন্তু রাজনীতিটাকে বিচার করবে। দেখো, কেউ তো চিরকাল বাঁচবেন না, শেখ হাসিনাও চিরকাল থাকবেন না, তারও বয়স হয়েছে, কিন্তু 81 বছর 82 বছর বয়স হলো তার, কিন্তু দলটার মধ্যে যেটা আছে, যেটা আমরা এখানে আমাদের কংগ্রেস সম্পর্কে অনেকেই ধুচ্চাই করতো যে এই হয়েছে এরপরে জিরোতে নেমে যাবে, কিন্তু হয়নি।
এই লোকসভা ভোটের ফলটাই তার প্রমাণ।
এই লোকসভা ভোটের রেজাল্ট আমরা দেখেছি, হয়নি। তার কারণ দুটো, এক হচ্ছে বিজেপির ভুল, মোদির দাদাগিরি, আরেকটা হচ্ছে কংগ্রেসের পলিটিক্সের দিকে পুরনো লোকেদের আবার ফিরে আসা। ওই যে আমি যে কথাটা বলছিলাম, ঝোপঝাড়ে মনসার থান আছে, ঝোপঝাড় পরিষ্কার করলেই পাওয়া যাবে, আওয়ামী লীগও আছে ওখানে।
একদমই তাই। তো আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং হাসিনার ভবিষ্যৎ দুদিকে তো আমাদের নজর থাকবেই। আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি তৈরি হয় সেদিকেও নজর দেবো আমরা। আর আপনাদের নজর থাকুক শুধুমাত্র দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।